এক সেকেন্ড, haglu এবং হাগলিরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সেই খুশিতে আরও একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি সোলো ভার্সেস স্কোয়াডে এবং ল্যান্ড করেছি আমাদের সেই চিরচেনা পিকে। কারণ হইতাছে এই হুগলি গেমিং হচ্ছে পিকের কিং রে ভাই, যার কারণে পিকে ল্যান্ড করেছে এবং পিকে ল্যান্ড করে ভাই পাগলের মতো ঘোরাঘুরি করতেছি এবং ছন্ন হইয়ে শুধু লোড খুঁজেছি। কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করছো, এইখানে কোনো haglu এবং হাগরা ল্যান্ড করে নাই, ওরা কোথায় গেছে? ওদেরকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য আমি নিশ্চিন্তে শুধু লুট করিতে আসি। ইঙ্কি পিঙ্কি ড্যান্স করতে করতে কি ভাই একটা haglu সে হাজির এবং ভাই আমি ওর পা লাল করতে দিয়ে ওই রাস করে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে এমপি ফাইভের যাতা দিয়ে এই haglu টুনটুনি গরম করে দিয়ে আসি। কিরে haglu কেমন লাগে এখন দেখ, এই হুগলি ভেবের উপর রাস করতে চাস, তোর কতবার সাহস। যাই হোক ভাই, তারপর আমি একটু মেডিকেট করিয়া এসপিটা ফুল করিয়া নেই, এসপিটা ফুল করিয়া এখন রিল্যাক্স ঘুরা ঘুরা লুট করবো, কারণ পিক এ ওয়াও পেয়ে গেছে পাঁচশো টোকেন। টোকেন থাক, টোকেন দিয়ে কাজে আসবে। কিন্তু ভাই পিকে আর কোন haglu এবং হাগলিরা নাই, যার কারণে আমি এখন সোজা চলিয়ে দেব জিপ লাইন ধরে বিবাশক্তির দিকে। চলো চলতে চলতে একটা জিনিস খেয়াল করেছো ভাই, তোমরা কিন্তু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এবং ভিডিও তো লাইক করো নাই, ভিডিও তো লাইক করে ফেলো এবং কমেন্ট করে ফেলো। আমি তো বিবাশক্তির দিকে চলে যাচ্ছি, দেখি বিবাশক্তির দিকে কোন haglu এবং হাগলে দেখা পাই কি না। দেখা পাইলে তো ওর টুনটুনি খুলে নেব ভাই। কিন্তু কইতে haglu এবং হাগলিরা, আমি তো ঘুরে বেড়াইতেছি বিবাশক্তি থেকে আইসা, তোরা শুধু দেখা দে দেখ তোদের টুনটুনি গরম করে কিভাবে। ক্যারে ভাই, কোনো কি haglu এবং হাগলি নাই বিবাশক্তিতে? আমি তো পাগল হয়ে যাচ্ছি। কিরে কই গেলি তোরা? আমি তো সিরে দূর, তখন দেখি ভাই একটা haglu বাড়াচ্ছে, এই তো পেয়ে গেছি। টুস টুস টুস, এই তো ভাই টুস টুস করে ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি একটু এই সাইডে দেখলাম আর কোনো haglu এবং হাত গেরে ভাই ল্যান্ডমাইন কোথায় যেন থুয়ে এসেছিলাম। ও ভাই ল্যান্ডমাইন মনে হয় পিকে পড়ছিলাম, যার কারণে আমি এবার জিপ লাইন ধরে সোজা পিকে যাচ্ছি, কারণ হইতেছে পিকে haglu এবং হাগলিরা চলে এসেছে, যার কারণে জিপ লাইন ধরে চলে যাচ্ছি রে ভাই। এখন তো পিকে দেয় haglu এবং হাগলুদের টনটনি গরম করতে হবে। চলে আসলাম এরই মধ্যে পিকে, এখন তো ছিঁড়ে দৌড় দৌড়ে দেয়া দেখবো কতগুলো haglu এবং হাগলি এসেছে। কে রে ভাই সামনে কি রে দেখলাম?
ঝাপসা দেখলাম নাকি। যাই হোক চলে আসলাম পিকে, কিন্তু হাগলুদের খুঁজে না পেয়ে ভাই আমি হিটলিস্ট মেরে ফেললাম। এবং হিটলিস্ট মেরে দেখি ভাই আমার সামনেই haglu, আমি তো রাশ করে দিলাম। তার এখানে ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে গেলাম, কারণ হইতে কোনো হুড়ফুড় হইলেই আমি ক্যারেক্টার চলে আসবো। কিরে haglu কোথায় পয়তে পালিয়ে আছে এখানে, এই চলে আসে, নে নে নে, এই তো ভাই রে ভাই দিলাম যাতা, কিন্তু যাতায় কোনো কাজ হলো না। তারপর এম ফোর ওয়ান দিয়ে টুস টুস করে ওর পাছা লাল করিয়া দিলাম এবং এরই মধ্যে তিন তিনটা কিলো কনফার্ম হয়ে গেছে তোমাদের হুগলে ওয়েব গেমিং এ। সেই আনন্দে একটু পার্টি ডান্স করে দিলাম রে ভাই। তারপর মনে হইল যে এই সাইডে একটা haglu ল্যান্ড করলো এই মাত্র, আমি তো সেই জন্য চলে আসলাম এই সাইডে, কিন্তু ভাই ওকে আর খুঁজে পালাম না, যার কারণে হতাশ হয়ে আমি চলে আসলাম এই সাইডে। এই সাইডে আইসাই মনে হচ্ছে গাছের এখানে একটা haglu আছে, শুধু বের আমার ভয়তে পালিয়ে আছে। এবং এরে ভাই রে ভাই কি রে, এখান থেকে গন্ডার চামড়া এবং গন্ডারের চামড়া রাস করে দিয়ে আছে এবং সঙ্গে সঙ্গে সামনে থেকে ওকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। এবং ভাই চলে আসলাম আমার লুট বক্সে, ও লুট বক্স থেকে লুট নাই, যার কারণে আমি চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে। ওর ভাই ভাই কোথায় যেন একটা haglu ল্যান্ড করলো মনে হচ্ছে, কিন্তু ওরা তো খুঁজে বেড়াইতে হবে, খুঁজে তারপর ওদের টুনটুনি গরম করতে হবে। তার আগে আমি একটু লাফালাফি করি এবং একটু আনন্দের সঙ্গে একটা ইমোট দেখাচ্ছিলাম ভাই, দুই তিনজন খেলাচ্ছিল, যার কারণে একটু মজা করে আমি ইমোট দেখানো শুরু করলাম। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে পিকে যে ঘুরে বেড়াইতেছি, পিকে কিন্তু তেমন একটা haglu এবং হাগলা নাই রে ভাই। আমি তো সামনে থেকে একটা ও ভাই একটু চাষ করতেছে একটা haglu, আমি তো সেই দেখে সিরে ধরে এবার haglu হবে তোর সাথে খেলা নে নে এরে ভাই রে ভাই অল্পের জন্য haglu, ওই ভাই haglu তো পালাইতে পারলো না। হাগলুর একটা ভাই জয় বাংলা করে দিয়ে আমি রাস করে যাইতেছি। রাস করতে আগে ভাই একটা ওয়াল লাগিয়ে দিলাম, কারণ সামনে আরো অনেকগুলো haglu এবং থামে থাকতে পারে, কারণ ওদের টিমমেট থাকতেই পারে। এই দেখো এক গাড়িতে একটা haglu আছে, নিয়ে নে। ওরে বাইরে ভাই এই সাইড থেকে আর একটা haglu আবার পাচা গরম করে দিয়েছে। যাই হোক ভাই এইবার হবে খেলার সামনে অনেকগুলা haglu, ও দেখো ভাই সবগুলো জোন থেকে আসতেছে। এরে ভাই এটা কি মারছে, আগুন মেরে দিয়েছে ভাই। এইবার তো আমারই জয় বাংলা হয়ে যাবে। আমি তো সেই ভয় ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে আসছি। ও দেখো ভাই ওয়াল টোয়াল সব ভেঙে চুরে আমার উপর আক্রমণ চালাচ্ছে। তারপর ভাই একটা দুঃখজনক বিষয়, আমি ক্যারেক্টার টিপ দিয়ে কিন্তু ক্যারেক্টারের কাজ করতে যার কারণে আমি সিরিয়ে দৌড়, কিন্তু ভাই আমার কাছে ওয়াল ছিল না, যার কারণে পিছন থেকে আমি জয় বাংলা হয়ে গেলাম।